গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে দশমী, দশমীর অনেক ভালোবাসা অনেক শুভেচ্ছা জানাই। হাতে নিয়ে নিয়েছি একটা বড় বাজারের ব্যাগ, এখন যাচ্ছি হচ্ছে বাজারে। অ্যাকচুয়ালি নবমী দশমীতে একটুখানি ভালো মন্দ কিছু খেতে হয় বুঝলে। গতকালকে ওই সব কিছু করা হয়নি, আজকে দশমী তো আমার বর বললো চলো একটুখানি বাজারও করে আনা হবে, কারণ ওই কটা দিন যাবৎ আমরা হচ্ছে বাড়ির ওপর থেকে সবজি নিচ্ছি, আর বোঝোই তো বাড়ির ওপর যা দাম, ওই জন্য ও বললো চলো আমি তো বাড়িতেই রয়েছি, বাজার থেকেই নিয়ে আসি সবজি। সকালবেলায় কিন্তু বৃষ্টি হয়ে গেছে, আর আমাদের এই রাস্তাটা মোটামুটির মধ্যে একটু ভিজে গেছে, মোটামুটি খুব যে কাদা হয়েছে তা না, জাস্ট ভিজেছে। বৃষ্টি হওয়ার কথা ছিল গতকালকেই, বিকেলবেলায় কি ঝোড়ো হাওয়া দিয়ে একটু একটুখানি বৃষ্টি পড়ছিল, কিন্তু হয়নি, ওয়েদারটা বেশ ভালোই দিয়েছিল। আর আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই এই বৃষ্টি, আর ঘুম থেকে উঠেছি 9টার সময় জানো, কারণ গতকাল রাত্রিবেলা বাড়ি এসেছি ঘুমোতে ঘুমোতে 1টা 15-20 মতন, বাড়ি এসেছি 12:30টার সময়, দিয়ে ফ্রেশ হয়ে বিছানা করে শোয়া ওই 1টা 20 মতো হয়ে গেছিলো। যাই হোক চলো বন্ধুরা, এই যে আমার বর, হ্যাঁ না ব্যাগটা ইয়ের মধ্যে নিয়ে নাও, চলো সঙ্গে থাকো। জল জমে গেছে ওইটুকুতেই। হ্যাঁ এই যে, হ্যাঁ বেশি বৃষ্টি হয়নি কিন্তু, ওখানে আবার রোদও উঠে যাচ্ছে। অনেকদিন পর আজকে দশমীর দিনে বাজারে আসলাম, কিন্তু বাজারঘাট দেখে মনে হচ্ছে না আজকে দশমীর বাজার, কারণ এর আগের বছর দেখেছিলাম কত ভিড় হয়, রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় হয়, এমনকি দোকানগুলোতেও কত ভিড় হয়, কিন্তু দেখো একটুও ভিড় নেই। আর এখানে আলু নিচ্ছি, আলুগুলো দেখে তো আমার পছন্দই হচ্ছে না, বারবার এই দাদাটাকে বলছি যে কি আলু এগুলো, বলছে এখন এই আলুই হবে, এরপরে নতুন আলু উঠলে তারপর ভালো হবে। যাই হোক নিয়ে নিয়েছি আলু, এখানে 3-4 কেজি মতো আলু নিয়েছি। নিতে আসলাম হচ্ছে টমেটো, আর এখন এই টমেটোর দামটা একটু কমেছে বলে টমেটোটা 500 করেই নিই। তো টমেটো, তারপর নেব হচ্ছে আদা রসুন, এইগুলোই নিতে হবে। অনেক দিন পর বাজারে আসলে যা হয়, প্রচণ্ড আনন্দ লাগছিল সবজিগুলো দেখে যে এই সবজি ওই সবজি নেব। তবে সবজির অনেক দাম গো, পটলের দাম এখন 40 না 50 টাকা কেজি নিল, 50 টাকা কেজি নিল, 500 নিলাম 25 টাকা নিল, এই তো। তো আর কি করা যাবে, যাই হোক বাজার নিলাম, নিয়ে এবার সকালে টিফিনটা নেব। তো এই যে সকালে টিফিন নিয়ে নিয়েছি হচ্ছে কচুরি আর সন্দেশ আর তরকারি তো রয়েছে। এই হচ্ছে আজকে দশমীর দিনে সকালের খাবার আমাদের। বাজার করে আস্তে আস্তেই দেখি কালো অন্ধকার হয়ে আসলো, অবশ্য এখনও বৃষ্টি নামেনি, কিন্তু অনেকটা মেঘ করে রয়েছে। আজকে মনে হচ্ছে সারাদিন এইভাবেই চলবে গো। তো খাবার নিয়ে এসেছি, এখন খাই, খেয়ে নিয়ে বাজার যেগুলো এনেছি সেগুলোকে নামাবো, নামিয়ে গোছানো, রান্না বান্না, স্নান করে নেবো আগে, স্নান পুজো সেরে নিয়ে তারপরে রান্নায় হাত দেবো। আর আজকে হচ্ছে সিঁদুর দান হবে কিনা আমি জানি না, আমাদের এই পাড়ায় তো এখানে হবে না, মল্লিকাদের বাড়ির ওখানে বলেছি ওখানে হবে কি না, কারণ আজকে তো মঙ্গলবার, হয়তো নাও করতে পারে। তো দেখা যাক, যদি ওইদিকে হয় তাহলে হয়তো ওইদিকে দিতে যাবো মাকে। এই তো চলো সঙ্গে থাকো, খেয়ে নিই, তারপর ফিরে আসছি। আজকের বাজারে দেখতেই পাচ্ছ কি কি রয়েছে সবজি। পুঁই শাকটা দেখে পছন্দ হলো, ওটা শেষ সময় নিলাম, আগে নেওয়া হয়েছিল না। আর পালং শাকটা আমার বরের ইচ্ছায় নেওয়া হলো, আমি তো নিতে চাইছিলাম না, কারণ পালং শাকের এখন স্বাদ সেরকম পাওয়া যায় না। আর সত্যি বলতে রান্না করার পরও আমার পালং শাকটা সত্যি ভালো লাগছিল না। তো ব্যাগের মধ্যে রয়েছে আলু, আর এখানে দেখতেই পাচ্ছ লঙ্কা, আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, পটল, শসা। আর শসাটা নিতে হলো আমার বরের রোল খাওয়ানোর জন্য, রোল খেতে হবে, তো তার জন্যে শসাটা নিলাম। আর দেখতেই পাচ্ছ তো লঙ্কা, তারপরে ওল, এই তো। আর মূলোগুলো ফ্রিতেই দিয়েছে জেঠুটা, মানে এই জেঠুটার কাছ থেকে আমি পালং শাক নিলাম, তো সেই জেঠুটার কাছেই মূলো ছিল। তো এই মূলোগুলো আমার পছন্দ হচ্ছিলো না বলে নিচ্ছিলাম না, তো জেঠুটা জোর করে দিয়ে দিল, তো এটার আর কোনো টাকা নেয়নি। শাকগুলো একদমই লাল হয়ে গেছে। তো মূলো শাকের শাকগুলো আমার ভীষণ ভালো লাগে, তো এইগুলো তো আর খাওয়া যাবে না, শুকিয়ে গেছে। আর মূলোটা ভালোই ছিল, দেখতে এমন লাগছে, কিন্তু রান্না করার সময় দেখলাম বেশ ভালোই ছিল। তো এই হচ্ছে আজকের সবজি বাজার। আর মাংসটাকে বাইরে গিয়ে রেখে দিয়েছি, তো চলো সবজিগুলোকে গুছিয়ে নিই, নিয়ে তারপর বাকি কাজগুলো করি, সঙ্গে থেকো। স্নান করে পুজোটা সেরে নিয়েছি। আর এইদিকে ম্যাডাম ঘুম দিচ্ছে, দেখতেই পাচ্ছ একদম শটাং হয়ে। আবার কোলবালিশ, এই যে কোলবালিশ করেছে কাঁথাটাকে, তাহলে ভাবো কি রে, এই যে দেখো তাহলে ও ঘুমোক, মানে শুয়ে থাকুক। আর আমার ওদিকে রান্নাঘরে যেতে হবে, রান্না বসাতে হবে। সবজিগুলো স্নান করতে যাওয়ার আগে মানে কেটে ধুয়ে গুছিয়ে রেখে গেছে, এখন সোজা যাব রান্নাঘরে, ঝটপট করে রান্নাটা সেরে নেবো। আর এদিকে দেখো রোদ উঠেছে, জানলা দিয়ে বেশ ভালোই রোদ আসছে। আর চলো আমি সবজিগুলো কেটে নিয়েছি, তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। এদিকে দেখো মাংস করব বলে এদিকে পেঁয়াজ, মানে এই পেঁয়াজটা তেলের ওপর দেবো। আর এখানে আলু, ধনেপাতা, টমেটো।
এখানে রয়েছে হচ্ছে পালং শাক। পালং শাকটা যদি আজকে না করি তাহলে আর কালকে এর থেকে তেমন কিছু একটা পাওয়া যাবে না, বুঝলে? ওই জন্যেই আজকে করে নিচ্ছি। আর এখানে পালং শাকের জন্যে মূলো, আলু, বেগুন, লঙ্কা রয়েছে। আর এটা হচ্ছে মশলা করব বলে লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে মাংসের জন্য ঢেকে রাখি। আর এই যে এখানে রয়েছে মাংসটা ধুয়ে রেখে দিয়েছি। এই তো। আবার এই যে উকি মেরে দেখছে, দেখো এই যে জায়গা বদল হয়েছে, এই যে
কে জায়গা নাটক, আর কত নাটক করবে ও?
জায়গা বদল করে আবার এই যে এখানে শুয়েছে।
হ্যাঁ, কত নাটক করবে আর।
আর এদিকে পালং শাকের সবজিগুলোকে ভেজে পালং শাকটাকে দিয়ে দিয়েছি। তো এতটা এক কড়াই দেখতে পাচ্ছ, করার পর দেখা যাবে পালং শাকটা কতটুকু হয়ে গেছে। তো চলো এটা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে তারপর ঢাকা দিয়ে দেবো, তাহলে পাতাগুলো একটুখানি মজে যাবে। এদিকে ভাতটা ফুটে এসছে, নামাবো। আর এদিকে পালং শাকটাও প্রায় হয়ে এসছে। আরে শরীরটা কেমন যেন ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। কন্টিনিউ টানা বেরোনো হয়েছে তো, তারপর রাত্রিবেলায় প্রায় ওই 11টা 11:30টার দিকে বাড়ি আসা। কালকে তো অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে, তো মনে হচ্ছে ঠান্ডাটা লাগবে জানো তো, চোখ মুখ কেমন জ্বালা জ্বালা করছে, ভালো লাগছে না শরীরটা। তো আর কি রান্নাটা করে ভাবছি একটুখানি শোবো শোবো আর কি। ভিডিও এডিটও হয়নি, ভিডিও এডিট করতে হবে। গতকাল রাত্রিবেলায় তো এসেই শুয়ে পড়েছি, আর সকালবেলা উঠলাম সে 9টার দিকে। তো চলো রান্নাটা সারি। এই তো এটা হয়ে গেছে, মানে নামাবো, নামিয়ে মাংসটা বসিয়ে দেবো, মাংসটা করে নিই, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। আর মল্লিকা ফোন করেছিল, ও বললো বরণ হচ্ছে ওদের ওইদিকে হবে, এদিকে হবে না কোথাও, ওদের ওইদিকে হবে 4টের থেকে, 4টে 4:30টার থেকে। তো ওই দেখি 3:30 4টের দিকে, তারপর ও রেডি হয়ে ওদের বাড়িতে যাব। কি আছে? মামা এখনো খেতে দেয়নি, খেতে দেয়নি? বলো বলো বলো, দেয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি তো ছোট্ট বাচ্চা আর আমাকে এখনো খেতে দেয়নি। জানো ঘুমিয়ে ঘুমিয়ে জিভ বার করে ফেলেছিল। সেই ফটোটা আমি দিয়ে দেবো? দেবো না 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 না, আমি সেই ফটোটা দেবো না, আমি দেবো।
দেবো না? দেখেছো গালে হাত দিচ্ছে, দিতে বারণ করছে। আমি দেবো, জিভ বার করে ফটো দেবো আমি। এখানে দেখো স্যালাডটা কেটে নিয়েছি, শসা, পেঁয়াজ আর টমেটো। মাংসর সাথে এইগুলো না নিলে না ভালো লাগে না, আর রয়েছে যতক্ষণে ঘরে। আর এখানে পালং শাকের তরকারিটা করেছি, আর হাঁড়িতে ভাত রয়েছে, এই যে এই হাঁড়িতে ভাত রয়েছে। আর এই হচ্ছে আমাদের ধনে পাতা দিয়ে চিকেন কষা, ঝোল করিনি, একদম তেল তেল করে করেছি, ঠিক আছে। এই হচ্ছে চিকেন কষা। আর এদিকে আমাদের দুটো থালা বেড়ে নিয়েছি, আর এদিকে আমার মনুসোনার ডিশ, আর এই যে আমার মনুসোনা, দেখেছ? সেই সকাল থেকে অপেক্ষা করে রয়েছে যে মাংস দিয়ে ভাত খাবে। বাপরে বাপ, এত পাগল বিড়াল আমার। খাও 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 খাও। তো বন্ধুরা দেখো রেডি হলাম, রেডি হয়ে এখন যাচ্ছি বরণের জন্য। আর দেরি হয়ে গেল, ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিটটা করতে একটু লেট হয়ে গেল, আরও কাজ বাকি রয়েছে একটুখানি। তো বরণটা সেরে তারপর করবো নয়। চলো দেরি হয়ে যাচ্ছে, ফোন করছে ওরা, বেরিয়ে যাই, তারপর আবার মল্লিকাদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর কেমন লাগছে অবশ্যই জানিও। আমি রেডি হয়ে এসে বসে রইলাম, এডিটের কাজটা একটু কমপ্লিট হয়নি, তোমাদের বললাম, সেই এডিটটা কমপ্লিট করলাম, এক্সপোর্ট দিলাম। আর এই যে ম্যাডাম অবশেষে রেডি হলো। বাজে কটা জানো? 5:45। চলো সন্ধে হয়ে গেল। চলো
আরে আজকে সারাদিন ঘুমিয়েছিলাম, কালকে সারা রাত ঠাকুর দেখেছি, ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছি।
কালকে আমরা ঘুরে আসার পর আবার ঠাকুর দেখতে গেছিল, তারপর ভোরবেলা 3টের সময় বাড়ি ঢুকেছে, তারপর ঘুম দিয়েছে 3:30।
3:30।
তাহলে আরো আধা ঘন্টা কম বলে ফেলছিলাম আমি। চলো বন্ধুরা দেরি হয়ে যাচ্ছে, আমরা বরণ করতে যাবো, ওদিকে সাজানো হয়ে গেছে ডিশটার মধ্যে। চলো সঙ্গে।
এই সময়টা অনেকটা কষ্টের। আমরা একটা বছর ওয়েট করে থাকি এই 5টা দিনের জন্যে, যেই 5টা দিন আমরা কত আনন্দ করব, আমাদের ভালো লাগা ভালোবাসা আমাদের বাঙালির আবেগ। কিন্তু এই আজকের দিনটা, এই দশমীর দিনটা সবারই যেন মনটা কেমন ভার হয়ে আসে। আমার পরিবারের সবাইকে জানাই শুভ বিজয়া, ভালো থেকো সবাই। বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদের জন্য অনেক ভালোবাসা।